ছেলেরা হাত দিয়ে খারা করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো তো কি?
পাখি ছেলেদের গেল পাখি।
কি পাখি? বাট ছেলেরা দু পা ফাঁক করে দিলে খুঁচিয়ে তারপরে ছিটকে পড়ে এদিকে সেদিকে, বলো কি?
উত্তরটা হবে
বলো দেখি তোমার কত বুদ্ধি।
হ্যাঁ বলো।
তোমাকে দুটো প্রশ্ন করব, বলো তো ছেলেরা দু পা ফাঁক করে দিলে খুঁচিয়ে তারপরে ছিটকে পড়ে এদিকে সেদিকে, বলো তো কি? বলো।
তুমি আবার বাজে প্রশ্ন করছো?
শোনো শোনো শোনো, তুমি যদি বলতে পারো তোমাকে আমি দুটো প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি যদি দুটো প্রশ্নের উত্তর বলতে পারো তোমাকে আমি 500 500 1000 টাকা দেবো। বলো। তোমার প্রথম প্রশ্ন হচ্ছে ছেলেরা দু পা ফাঁক করে দিলে খুঁচিয়ে তারপর ছিটকে পড়ে এদিকে সেদিকে।
সেটা তো বুঝলাম।
এটা খুবই একটা মজার প্রশ্ন, ঠিক আছে?
তুমি একটা
একমাত্র বুদ্ধিমানরাই পারবে এই প্রশ্নের উত্তর দিতে। বলো,
সেটা আমি বুঝেছি, মজার প্রশ্ন।
তুমি বুদ্ধিমান? তুমি বুদ্ধিমান?
তোমার কি মনে হয়?
বুদ্ধিমান তো?
অবশ্যই বুদ্ধিমান।
তাহলে বলো উত্তরটা কি হবে? ছেলেরা দু পা ফাঁক করে দিলে খুঁচিয়ে তারপরে ছিটকে পড়ে এদিকে সেদিকে, বলো কি?
উত্তরটা হবে
বলো দেখি তোমার কত বুদ্ধি।
ছি ছি, তুমি যা প্রশ্ন করছো না, তুমি এমন
হ্যাঁ বলো কি? ছেলেরা দু পা ফাঁক করে দিলে খুঁচিয়ে তারপরে ছিটকে পড়ে এদিকে সেদিকে, বলো কি? পজিটিভ?
মেয়েরা ছিটকে পড়ে তো।
না সেটা তুমি বলো, আমি জানি না। বলো, বলতে পারলেই 500 টাকা।
ছেলেরা দুটো পা করে দিলে খুঁচিয়ে তারপর ছিটকে পড়ে এদিকে।
এদিকে সেদিকে, বলো কি? আচ্ছা আর একটা প্রশ্ন শোনো, ছেলেরা হাত দিয়ে খারা করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো তো কি?
বলো।
বলো।
এটা তো আরো বাজে প্রশ্ন।
মোটেও নয়, মোটেও নয়। আমি কি বলেছি?
চলো, তুমি শুধু আমাকে রোজ রোজ বাজে প্রশ্ন করছো, আজ তুমি আমাকে বলো আমি বাজে।
শুধু আমি কখন তোমায় বাজে বললাম?
তো এখনই তুমি উত্তর দিলে তুমি বলবে কি হ্যাঁ তুমি কি পজিটিভ ভাবতে পারো না, কিন্তু তো পজিটিভ নেই তো।
কে বলেছে পজিটিভ নেই? আমি তোমায় প্রশ্নটা কি করেছি? যে ছেলেরা হাত দিয়ে খারা করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো কি জিনিস সেটা?
বলবো?
বলো বলো বলো।
বলো তো, বলবো 5 টাকা দেবো।
হ্যাঁ অবশ্যই দেবো, তোমায় দেওয়ার জন্যই তো নিয়ে এসেছি, নাও বলো।
পাখি ছেলেদের গেল পাখি।
কি পাখি? বাট না না, পজিটিভ ভাবে বলতে হবে, তুমি তো এটা উল্টো পাল্টা বলছো, নেগেটিভ বলছো। পজিটিভ ভাবে বলো। ছেলেরা হাত দিয়ে খারা করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো কি জিনিস?
এ তুমি ওরকম দেখাচ্ছ কেন? এরকম করছো নিজে, তাহলে আমি কি বুঝবো?
তুমি পারবে কি পারবে না বলো?
পারবো না, যাও না।
পারবে না? আমি বলবো, ছেলেরা হাত দিয়ে মাটির ডিয়াল খাড়া করে আর মেয়েরা তার উপরে নেতা দেয় তো, ল্যাপে তো, তাহলে হাত বুলিয়েই তো ল্যাপে, হাত দিয়েই তো ল্যাপে, তাহলে সঠিক উত্তর হচ্ছে মাটির দেয়াল।
বলো। হুম হুম হুম
আর প্রথম প্রশ্নের উত্তরটা বলো, ছেলেরা দু পা ফাঁক করে দিলে খুঁচিয়ে তারপরে ছিটকে পড়ে এদিকে সেদিকে, বলো। আমি বলবো উত্তরটা কি?
পারবো না আমি। বলো তুমি কি?
আর যদি উত্তরটা ভালো হয় তুমি কি দেবে আমায়?
আমি কি দেবো? তুমি কিছুই দেবো না।
তাহলে আমি তোমায় প্রশ্নটা জিজ্ঞেস করছি, ছেলেরা দু পা ফাঁক করে দিলে খুঁচিয়ে তারপরে ছিটকে পড়ে এদিকে সেদিকে, সঠিক উত্তর কি জানো?
বলো কি?
ছোটবেলায় কোনোদিন গুলি ডান্ডা খেলতে দেখেছো?
হ্যাঁ
ছেলেদের গুলি ডান্ডা কেমন করে খেলে একটু দেখাও।
এই তো এরকম করে সে লাঠিটাকে নিয়ে গুলিটা নিয়ে এরকম করে ছিটকে দেয়।
হ্যাঁ, ডান্ডাটা দিয়ে গুলিটাকে দু পা ফাঁক করে খুঁচিয়ে দিল, দিয়ে গুলিটা ছিটকে পড়ে এদিক সেদিক না? সঠিক উত্তর হচ্ছে গুলি ডান্ডা।
বাবা গুলি ডান্ডা, ছি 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 ছি।